আসসালামু আলাইকুম। তো আমরা আছি এখন সেই পুলের উপরে যেটা আপনাদের টাকা দিয়ে করা হয়েছিল। তো আপনারা সেই শেখ মুজিবের জন্য কিছু টাকা পাঠিয়েছেন, ওনাকে দিতে আসলাম। পাশাপাশি এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, একটা কাল স্ত্রী নিয়ে একটা লোক ওখানে থাকে, ওনাদের জন্য কিছু টাকা পাঠিয়েছেন। আজকেও ওনাদের হাতে কিছু টাকা তুলে দিব। আসসালামু আলাইকুম,
আচ্ছা, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি খবর?
ভালোই বাপ।
আপনার স্বামী ভালো আছে?
আজ কয়েকদিন একটু বেশি হয়েছে বাপ, আবার ওই ওষুধপাতি খাত পারছে না, একটু বেশি উঠতেই পারছে না।
কি হয়েছে আবার?
ওই ধৈরি ওই যে চেয়ারের উপর বসাতেছি, তুই কত বেল থাকা যাবে?
চলেন তো, চলেন। তাই তোমরা কারা?
আরে আমার বাড়ির ছোট গাছ।
এ ধান কারা লাগাইছে, আপনারা নাকি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনি তো ওনার ছেলে না?
জি।
হ্যাঁ,
রিক্সা চালান না? আর
হ্যাঁ, ভাড়ার গাড়ি চালায়।
ধান আপনি লাগাইছিলেন?
হ্যাঁ, আব্বারে।
ভালোই তো হয়েছে। কাটবেন কবে?
আর কয়েকদিন পর।
কি ধান এটা?
ধান কি ধানের নাম
একজনে চারা দিছিল বাপ, এক বিঘা তাই লাগাইছিল না,
ও, নাম জানেন না? কে লাগাইছিল?
আমি লাগা দিই।
এই জমি কি আপনাদের নিজের না হচ্ছে
ছেলে লাগা দিছিল না, সরকারি
না, সরকারি।
রেলের নাকি সরকারি?
সরকারি বাপ।
ও আচ্ছা। আর তোমার নাম কি?
রুমা।
কে হয় তোমার উনি?
দাদা।
আমার মেয়ে হয়।
তোমার আর একটা বোনের নাম কি?
সাথী।
সাথী।
স্কুলে গেছে?
না,
বাসায় আছে?
না, বিয়ে
বিয়ে হয়ে গেছে।
তোমার নাম কি?
সজল।
কি করো?
এ মসজিদে নামাজ পড়ি, আবার মাঝে মধ্যে খেলি।
তোমার বাড়ি কি এটাই?
না, এটা
এই বাড়ি তোমার? তোমার আব্বু আছে বাড়িতে?
না, ওই মাটি ভুঁই
কোথায় গেছে?
ধান কাটতে বাপ আর বাপ
মাপতে।
তুমি তোমার বাড়িতে যাও, আসতেছি, যাও। ওই সেদিন যে ভিডিওটা করে নিয়ে গেলাম, ওদের ছেলে?
ধান কাটতে।
জি জি,
হ্যাঁ হ্যাঁ,
এতটুক ছেলে, মানে ওরা ছেলে নাই?
আছে, আর একটা আছে।
আর একটা আছে, এটির বড় একটা আছে।
ও আচ্ছা, চলেন।
শর্মা।
আসসালামু আলাইকুম, কি খবর আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শরীর খারাপ নাকি?
খারাপ তো এই যে দেখে গেছেন,
ও, ওষুধ কেনার টাকা নাই?
ওষুধ কেনার টাকা নাই।
আহা, এর মধ্যে আপনার ছেলে টাকা দেয় না ওষুধ কেনার টাকা পয়সা?
ছেলেই তো চলতে পারে না, রিক্সা 150 টাকা ভাড়া হইলেও দিতে হয়, না দিল গাড়ি তার একখান না বাপ। এই জন্যই তো তোমার কাছে আপত্তি করেছিলাম।
তো ওনার ওষুধ খাওয়ার জন্য দুইজন টাকা পাঠিয়েছে। মদিনা থেকে রমজান ভাই 1000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক একজন 2000 টাকা দিয়েছেন। এই দুইজন মিলে 3000 টাকা দিয়েছেন ওনার ওষুধ খাওয়ার জন্য। হ্যাঁ, এই যে টাকাটা।
দোয়া করবেন ওদের জন্য। হ্যাঁ,
আমি সব সময় আপনি
দোয়া
দোয়া করবেন,
দোয়া না করলে আমি পাবো কোন জায়গায়?
করবো বাপ, তোমরা যা সাহায্য করলে বাপ, প্রীতিকে এরকম কেউ করে না জান।
আমার আপনার কাছে যদি দোয়া না করি আমার দিবে কিনা, পাবো কোন জায়গায়?
কাঁদবেন না, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ করাচ্ছে আর কি।
হ্যাঁ, আল্লাহ কাছে
হ্যাঁ, আল্লাহ যদি না করাতেন তাহলে তো আর হতো না।
আমার এই লোক 3 বছর ধরে আমি টানছি, আমার এই দেখো আমার হাতটা কাইটে হয়ে গেছে, তো আমি তো ওষুধ আনতে পারছি না জানো।
আপনাকে তো।
সবই আল্লাহর ইচ্ছা। দেখেন আমাদের দিয়ে আল্লাহ করাচ্ছেন, আল্লাহ আপনাদের রিজিকেরটাই আল্লাহ দিচ্ছেন, এটা অন্য কারোর টাকা না, বুঝতে পারছেন?
হ্যাঁ,
নিয়মিত ওষুধ খাবে না, দেখা হবে আবার ইনশাল্লাহ।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি একটু আমাদের সাথে চলেন ওই বাড়িতে।
চলেন।
ওনার ওই বউটা তো কাল, মানে কথা বলতে পারে না, আমাদের কথা তো বুঝবে না, আর ওনার স্বামীও তো নেই শুনলাম।
হ না ওই ধান কাটতে গেছে বাপ।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ওনারা তো আসলে অসহায়, তাই না?
হ্যাঁ অসহায়,
গতদিন যে অবস্থা দেখে গেলাম, শীতের মধ্যে ঠান্ডা লাগে না এদিকে খুব?
ঠান্ডা তো লাগে বাপ।
মাঠের মধ্যে তো অনেক ঠান্ডা লাগার কথা সন্ধ্যার পর পরই, বিকালের দিক থেকেই।
হ্যাঁ
এর মধ্যে মশারি দিয়ে কি রাখছে এখানে, মুরগি টুরগি নাকি?
মুরগি শিয়ালে নিয়ে যায় বাপ।
ভালোই তো ব্যবস্থা করছে।
এর মধ্যে সেদিন একটা লিগেছে।
তাই এই ভিতর থেকে শেয়াল নিয়ে গেছে কিভাবে?
হ্যাঁ লিগেছে, এই যে কুসুম না বাপ বাড়ির কাছে
আপনার স্বামী কই?
মাঠে গেছে, মাঠে গেছে ওর স্বামী ধান।
মাঠ কি করতে গেছে মাঠে? ধান কাটতে গেছে।
হ্যাঁ
ও, কয় টাকা দেয়, কয় টাকা দেয় ধান কাটলে?
না ধান দে
টাকা দেয় না?
না, ধান দে।
কি বলেন,
হয় যে আজ কাইটিতেছে 3 দিন 4 দিন ধরে শুকাবে, শুকার সারিয়ে আবার একদিন বানবে আর একদিন মরবে। এক ধানের পেছনে 4 দিন খরচ হয়,
কতটুকু ধান দেয়?
ধান হিসাবে ধরেন মন হিসাবে।
এক মন দেয়।
ভাগা পায়।
এটা আপনার কে হয়? ছেলে?
দুইটা ছেলে
এটা বড়, এটা ছোট। বড়টা কি লেখাপড়া করে?
আর দুইটাই লেখাপড়া করছে, স্কুল গেছে বড়টা।
টাকা তুলছে, মসজিদে টাকা তুলছে আরো।
ও, এখান থেকে আমরা যখন এই রাস্তা দিয়ে আসতেছিলাম একটা ছেলে দেখি মসজিদে টাকা উঠাচ্ছে ছোট করে, ওটাই বড়?
হ্যাঁ হ্যাঁ ওইটি বড়, এইটি হ্যাঁ এইটি
ওটা তোমার ভাই? ওই যে মসজিদের ওখানে দানের টাকা উঠাচ্ছে।
জি।
তুমি ছোট, আলিফ বাতাসা পারো?
হুম।
মাদ্রাসায় পড়ো, মক্তবে পড়ো সকালে হুজুরের কাছে নাকি?
জি।
ও, তো তোমার মা কথা বলতে পারে না, কষ্ট লাগে?
লাগে।
তোমার কথা বোঝে?
হুম।
তুমি মা বলে ডাকলে শোনে? শুনতে তো পারে না, ইশারায় বোঝায় না।
ইশারা সব।
আমরা যতদিন যেদিন আসলাম সেদিন তো ছেলে দুইটা ছিল না।
হুম হ্যাঁ ওই ওই চাষটা ওই তো ওইটি বড়।
ওই যে আসতে।
তো ওনাদের তো যে ঘরের অবস্থা দেখে গিয়েছিলাম, এখন তো এরকমই আছে দেখতেছি। এই যে পাশে পাটকাঠির বেড়া।
হ্যাঁ
আর আমরা যেদিন আসি সেদিন দেখি রান্নাঘরটা ঠিক করতেছিলেন, ঠিক করে ফেলেছেন।
হ্যাঁ ওই যে একজনের কয়খান টিন বেড়া দিছে তাই যে দিছে।
কিন্তু উপরে যে পাটকাঠি দিয়েছেন ওই উপরের পলিথিন ধোয়াতে নষ্ট হয়ে যাবে না?
হইলে আর কি করবে বাপ, হইলে আর কিছু করার আছে?
হ্যাঁ, তোমার নাম কি?
রাসেল।
রাসেল। তুমি বড়।
জি।
আর তোমার ভাইয়ের নাম কি বলো তো?
সজল।
সজল। তুমি কিসে পড়ো?
থ্রিত।
থ্রিতে। কয় রোল তোমার?
28।
28। পড়াশোনা একটু ভালো করতে হবে না? 28 রোল।
আমি তো ভর্তি রোল।
ও, ভর্তি হয়েছো? এর আগে কোথায় ছিল?
ফরিদপুর।
কয় রোল ছিল ওখানে?
3।
তা ভালো ছাত্রই তো তুমি, মাশাআল্লাহ। নামাজও পড়ো পাঁচ ওয়াক্ত?
জি।
মাশাআল্লাহ। তুমি একটু আগে যে মসজিদের টাকা উঠাচ্ছিলা, আর তোমার ভাইয়ের কয় রোল, কোন ক্লাসে পড়ে?
1। ও 1 এবারে।
ওয়ানে। তুমিও কোরআন পড়তে পারো নাকি?
এই ছেলে বাপ আজান দেয়, এই ছেলে আজান দেয়, এই ছেলে সেদিন আজান দিছে।
কে আজান দেয়? তুমি আজান দাও এই মসজিদে? ছোট একটা মসজিদ আছে, ওখানে আজান দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুজুর না থাকলে আইন দিয়ে।
বাবা, তুমিও দাও তো, মাশাআল্লাহ। তো তোমার এই যে পড়াশোনা ভালো করে করবে, হ্যাঁ?
জি।
তোমার আব্বু কি ধান কাটতে গেছে না?
জি।
তোমাদের খাবার টাকা কি আব্বু, তোমার আব্বু ধান কাটে ওখান থেকে আসে খাবার টাকা পয়সা? সকালে কি খাইছো?
সকালে রুটি
কি দিয়ে?
আলু ভাজি দিয়ে।
তোমাদের পোশাক আশাক, পড়াশোনা খরচ তোমার বাবা দিতে পারে ঠিকভাবে?
জি। জি।
তো ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? তোমাদের জন্য অনেক ভালো ছেলে, নামাজ পড়বা নিয়মিত, হ্যাঁ?
জি।
তো তোমার বাবা নেই আজকে, থাকলে ভালো হতো। তোমাদের গতদিন একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, তোমাদের বাবা ঘরের কাজ করতেছিলেন, সেই ভিডিও দেখে তোমাদের জন্য আমেরিকা থেকে মোহাম্মদ ইসমাইল ভাই ৮,৪৭০ টাকা দিয়েছেন। হ্যাঁ, এটা দিতে আসলাম। তোমার মা তো শুনতেও পায় না, বলতেও পায় না, তাই না?
জি।
তুমি তো বুঝতে পারবে না এই যে টাকাটা আর কি। তোমার মাকে তুমি একটু ইশারায় বোঝাই দিও পরে যে যে ভাইটা টাকা দিয়েছে ওনার জন্য যেন দোয়া করে তোমার মা, হ্যাঁ? তোমার আব্বু আসলে বলে দিও, ঠিক আছে?
জি।
আর এই টাকাটা তোমাদের পরিবারের যে কাজে লাগালে ভালো হয়, যেটা সব থেকে বেশি প্রয়োজন সেই কাজে লাগাতে বলো তোমার আব্বুকে, ঠিক আছে?
জি।
আর তোমরা দুইজনও যেহেতু নামাজ পড়ো, আজান দাও, তোমরা একটু ভাইয়ের জন্য দোয়া করো, হ্যাঁ? তোমাদের কি নতুন পোশাক আশাক বাবা কিনে দেয় না মানুষ দেওয়াতাই পড়ো?
মাই আব্বাই দেয়।
কি নতুনটাই কিনে দিতে পারে? যাক, ঠিক আছে, টাকা দোয়া করবেন তার জন্য, ঠিক আছে? হ্যাঁ, দোয়া করবেন। তো দর্শক, এই ছিল ওদের আপডেট। সবাই দোয়া করবেন ওদের জন্য, যে এত ছোট ছোট বাচ্চা তারপরেও যে ওরা নামাজ নিয়মিত পড়ে, আজান দেয়, এটা আসলে প্রত্যেকটা পরিবারে দেখা যায় না, কিন্তু এমনটা কিন্তু হওয়া উচিত। তো এতটা অভাবে থাকার পরেও ওরা যে আল্লাহকে ভুলে যায়নি, সবাই দোয়া করবেন ওরা যেন বড় হয়ে দিনের দায়ী হতে পারে, এরকম হক পথে থাকতে পারে। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।